আসসালামু আলাইকুম। Sajo Led Sign আজকের একটি অর্ডার কৃত পার্সেল আমরা ফুল রেডি কমপ্লিট করলাম, যেটা অর্ডার করেছেন আপনার কক্সবাজার থেকে জিয়ান স্পোর্টস নামে। এটা আপনার হচ্ছে দশ ফিট বাই দুই ফিট করা হয়েছে সাইজ। তো এটা আপনার টোটালি আপনার লেখাগুলা আপনার হচ্ছে অফ কাট করা। বর্তমানে অফ কাটে খুবই চাহিদা, আমরা অফ কাটে খুবই রেসপন্স পাচ্ছি। দুই পাশে দুইটা বেল ইউজ করা হয়েছে দেড় ফিট বাই দেড় ফিট সাইজের, মাঝখানে প্রতিটা লেখা আপনার অফ কাট করা হয়েছে। এটা লাইটিং অন অবস্থায় আমরা দেখাচ্ছি। এই টাইপের সাইনবোর্ডগুলো আপনারা অর্ডার করতে পারেন, এগুলো বর্তমানে খুবই চাহিদা। আপনার লেটারের সাইনবোর্ডগুলোর পাশাপাশি এটারও মানে খুবই জনপ্রিয়তা। তো আমরা এই ধরনের সাইনবোর্ডগুলো প্রচুর অর্ডার পাচ্ছি। এটা লাইটিং অফ অবস্থায় আমরা কেমন তা দেখাচ্ছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং অফ অবস্থায়। তো নর্মালি দেখা যায় লাইট অফ অবস্থায় একদমই নিখুঁত ক্লিয়ার দেখা যাবে, প্রতিটা অক্ষর একদমই আপনারা ক্লিয়ার নিখুঁত বোঝা যায়, কারণ প্রতিটা অক্ষর খোদাই করা লেখা, এখানে কোনো প্রিন্ট সিস্টেম হয়নি, এখানে প্রতিটা অক্ষর আলাদা করে খোদাই করে লেখা হয়েছে। তো আপনারা এখানে যেমন আমরা কক্সবাজার পাঠিয়েছি পার্সেলটা, কুরিয়ারে এত পরিমাণে পাঠানো যাবে।